মা সম্পর্কে বলতে গেলে আসলে অনেক কথা। তো আমার বাবা যখন অনেক ছোটবেলায় চলে যান, আমার মাই মা এবং বাবা ছিলেন। উনি যখন চলে গেলেন জগৎ থেকে, আমরা আসলে বটবৃক্ষ হারিয়েছি। মায়ের আত্মার শান্তি কামনা করি।
মা মানে পবিত্র ভালোবাসা, সুখ দুঃখের আশ্রয়স্থল। মা আমার কাছে শুভ্র তাজা ফুলের মতো সুন্দর, পবিত্র।
মায়ের ভালোবাসা সম্পর্কে বললে অনেক কিছুই বলা যায়। মায়ের ভালোবাসার আসলে কোনো শেষ নেই। আমি যদি কাউকে ভালোবাসি বা কেউ যদি আমাকে ভালোবাসে, এই ভালোবাসার মধ্যে অবশ্যই কোনো চাওয়া পাওয়া থাকে, কিন্তু মায়ের ভালোবাসার মধ্যে কোনো চাওয়া পাওয়া নেই।
মা হলো পৃথিবীর একমাত্র ব্যাংক, যেখানে আমরা আমাদের সকল দুঃখ কষ্টগুলো জমা রাখি এবং বিনিময় সুদ হিসেবে নেই অকৃত্রিম ভালোবাসা।
আসলে মা দিবসের কোনো স্পেসিফিক দিন নেই। আমার কাছে তিনশো পঁয়ষট্টি দিনই মা দিবস। একটা বিষয় আমি শেয়ার করতে চাচ্ছি। আমি কর্মক্ষেত্র আমার ঢাকা হওয়ার কারণে আমার মার কাছ থেকে দূরে থাকা হয়। প্রতি সপ্তাহে আমি একদিন যাই বাড়ি। আর আমি যে খাবারগুলো পছন্দ করি, আমার মা সপ্তাহে ছয় দিন ওই খাবারগুলো রান্না করেন না। আমি যেদিন বাড়ি যাব সেদিন মা রান্না করবেন এবং আমাকে সামনে বসে সে খাওয়াবেন। এটাই মনে হয় মার ভালোবাসা।
পৃথিবীতে জন্ম নেওয়ার পর অনেক উপহার পেয়েছি, কিন্তু জন্মের আগেই মহান আল্লাহ তাআলা আমার জন্য যে উপহারটা রেখে দিয়েছেন সেটা হলো আমার মা।
মা সম্পর্কে বলতে গেলে মা শব্দের ব্যাপকতা বিশাল। মা হচ্ছেন অতুলনীয়, যার কোনো তুলনা হয় না। একমাত্র মাই মানুষের জীবনে নিঃস্বার্থভাবে সন্তানকে ভালোবাসে।
আমার মা আমাকে যেভাবে ছোট থেকে আদর স্নেহ দিয়ে বড় করেছেন, আমারও উচিত আমার মায়ের প্রতি শ্রদ্ধা রেখে সময় দেওয়া এবং নিঃস্বার্থভাবে ভালোবেসে যাওয়া।